শিক্ষা যদি ভিত হয়, স্বাস্থ্যই তবে আসল সম্পদ। এই বার্তাকে পাথেয় করে বারাসাতে আয়োজিত হলো শিক্ষা ও স্বাস্থ্যের জন্য দৌড়। কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রবিবার সকালে এক বর্ণাঢ্য ম্যারাথন অনুষ্ঠিত হয়। এদিন সকাল সাড়ে আটটা নাগাদ বারাসাত হেলাবটতলা মোড় সংলগ্ন মিলনী সংঘ প্রাঙ্গণ থেকে এই দৌড় শুরু হয়। টলিউডের জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায় ও অভিনেত্রী ঈশা সাহার উপস্থিতিতে মশাল জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন কিংস্টন এডুকেশন ইনস্টিটিউট ও কিংস্টন জেনারেল হসপিটালের সভাপতি টিপম ভট্টাচার্য এবং ল কলেজের অধ্যক্ষ ও ডিরেক্টর সুমন গুপ্ত শর্মা। দৌড়টি বারাসাতের বিভিন্ন পথ পরিক্রমা করে প্রতিষ্ঠানের মূল ফটকে এসে শেষ হয়। ম্যারাথন শেষে শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে অভিনেতা আবির ও ঈশা ছাত্রছাত্রীদের সাথে আলাপচারিতায় মেতে ওঠেন। পড়াশোনার পাশাপাশি সুস্বাস্থ্যের গুরুত্ব নিয়ে তাদের অনুপ্রাণিত করেন। প্রতিষ্ঠানের সভাপতি টিপম ভট্টাচার্য জানান, বর্তমান যুগের সুস্থ শরীর ও সজাগ মন অত্যন্ত জরুরি। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা কেবল পাঠ্যপুস্তকেই নয়, শারীরিক ও মানসিক বিকাশেও প্রথম সারিতে থাকুক। এই দৌড়কে কেন্দ্র করে ছাত্রছাত্রী এবং স্থানীয় সাধারণ মানুষের মধ্যেও
ভালো লাগছে। আমার এই নিয়ে থার্ড টাইম আসা এখানে, আহ, বারবার আসি আর প্রত্যেক বছর এই ইভেন্টেই আসা হয়। এবং সকাল সকাল এত সবাই যখন রানিং এর জন্য মোটামুটি রেডি থাকে, ওদের এন্থু দেখে আমার এন্থু এসে যায়। আমি কখনোই রান করিনি, সেই অর্থে রানিং করিনি, দৌড়ইনি, বাট এদেরকে দেখে দারুণ লাগে এবং আ- আরো আশা করবো ইন ফিউচার বারবার আসবো।
তাদেরকে নিয়ে তোমাদের এই দৌড় বার্তাটা কি?
না, এরা শুধুই তরুণ প্রজন্ম নয়, এরা ভবিষ্যতের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বে এরা থাকবে। কিংস্টন ইনস্টিটিউটের সমস্ত রেসপেক্টেড টিচার্সদেরকে ধন্যবাদ এবং ইয়াং স্টুডেন্টস যারা আছে ওদেরকেও ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের স্বাগত জানানোর জন্য। আজকে ম্যারাথনটা হয়তো হেলথ অ্যান্ড ফিটনেস এবং এডুকেশনের জন্য, তবে এটা মূলত সচেতনতা বৃদ্ধির জন্য এবং সবসময় এটা আমরা বলে এসেছি যে নতুন প্রজন্মকে উৎসাহিত করতে পারলে সেটা সব থেকে ভালো কাজ হয়।
আমি রিকোয়েস্ট করব যে পায়রাটা আমরা প্রত্যেক বছর উড়িয়ে থাকি ফর ফ্রিডম, ফর ইউনিটি।
আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।
আমাদের কর্মসূচি আজকে যেটা ছিল বাইশে জানুয়ারি, সেটা হচ্ছে run for education, run for health. প্রত্যেক বছরই আমরা বাইশ তারিখ বা তেইশ তারিখে এটা করি, যেখানে কিনা আমাদের ছাত্রছাত্রী, টিচাররা এবং স্টাফেরা হচ্ছে গিয়ে স্বাস্থ্যকে স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা মানে বাড়ানোর জন্য, সচেতনতা বাড়ানোর জন্য হচ্ছে গিয়ে আমরা এই রানটা আমরা করি। এবং সেখানে দাঁড়িয়ে আমরা যেটা বলি যে health is the only wealth that you have, সেটা হচ্ছে স্বাস্থ্যই হচ্ছে আমাদের সম্পদ। সেই জন্য হচ্ছে আমরা এটাকে প্রত্যেক বছর আয়োজন করি। আমরা এটাকে একদম দু হাজার চার সাল থেকেই করি, বাইশ বছর ধরে এটা চলছে। কিন্তু আমরা লাস্ট পাঁচ বছর ধরে আমরা চেষ্টা করছি যে সাধারণ মানুষের মধ্যে এটাকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হচ্ছে কি আবির চট্টোপাধ্যায় এবং ঈশা, যারা কিনা আপনার টলিউড থেকে এসছেন, তারা স্টুডেন্টদের মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য আরো সাহায্য করেছে। আমাদের স্টুডেন্টরা হেঁটেছে এবং আমাদের টিচাররা হেঁটেছে এবং স্টাফেরা হেঁটেছে। এটা মিনিমাম আপনার আমাদের বারাসাত মোড় থেকে কলেজ ক্যাম্পাস অব্দি হয়, সেটা হচ্ছে প্রায় সাড়ে সাত থেকে আট কিলোমিটার বাচ্চারা হচ্ছে দৌড়ায়।
ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়।